আমি কুরআনুল করিম থেকে যে আয়াতে করিমা তেলওয়াত করেছি এই আয়াতে করিমার মধ্যে আমার আল্লাহ বলেন ওয়ালাকদা তাই না কাসপাম মৃণাল মতানি ওয়াল কুরআন লাউজিং নবী শোনেন আমি আপনাকে এমন সাতটি আয়াত দান করেছি যে আয়াত সাতটি আয়াত আপনাকে প্রতিনিয়ত তেলওয়াত করতে হয় আর আমি আপনাকে আরেকটা জিনিস দান করেছি সেটা হচ্ছে কোরআনে আউজিন দান আমি আপনাকে দান করেছি এই আয়া এই আয়াতের ব্যাখ্যায় মুফাসির ক্যারাম বলেন এখানে আল্লাহ তালা দুইটি বিষয় আমাদেরকে বলেছেন আগে আমরা এই বিষয় দুইটা একটু বুঝি তারপরে আমরা আলোচনায় যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা এখানে সাবাআ মাসায়নি ষাটটি আয়াতকে আলাদা করে বলেছে আর কোরআনুল কারিমকে আলাদা করে বলেছে আর এই ষাটটি আয়াত তো কোরআনুল করিমেরই একটা অংশ তো ষাটটি আয়াতকে আলাদা করে বললেন যে ষাটটি আয়াত আমি দান করেছি এরপরে কি করছি আপনাকে কোরআনুল করিমও দান করেছি তো এই ষাটটি আয়াতকে আলাদা করে বলার কারণ কি একসাথেই তো বলতে পারতেন এখানে যদি একটু চিন্তা করি তাহলে একটা গভীর বিষয় আমরা বুঝতে পারবো এই ষাটটি আয়াতকে আলাদা করার কারণ কি আর মুফাসরিনে ক্যারাম বলেন এই ষাটটি আয়াত দ্বারা উদ্দেশ্য হইতেছে সৌরাতুল ফাতেহার যে ষাটটি আয়াতে কারিমা রয়েছে এই ষাটটি আয়াতে কারিমা উদ্দেশ্য তো এই সুরায় ফাতেহার সম্পর্কে রসুল সাল্লাসাল্লাম বলেন যদি কোনো ব্যক্তি একবার সুরায় ফাতেহা তেলোয়াত করে সে যেন আসমানি যত কিতাব রয়েছে বাকি যত কিতাব আসমানি রয়েছে সকল আসমানি কিতাবই যেন সে তেলোয়াত করে নিল সব আসমানি কিতাব তেল করলে যে সব আমার সকলের আমল নামায় দান করবে আসলে এটাকে এখন সম্ভব না চাইলেও চারটা আসমানি কিতাব একসাথে পড়া সম্ভব না কারণ যখন তাওরাত নাজিল হয়েছিল তখন জাবুর ছিল না আর জাবুর আস্তে আস্তে তাওরাতের মধ্যে পরিবর্তন চলে আসছে আর যখন জাবুর ছিল তখন ইঞ্জিল ছিল না আবার ইঞ্জিল আস্তে আস্তে জাবুরের মধ্যে পরিবর্তন চলে আসছে যখন ইঞ্জিল চলে আসছে তো ইঞ্জিল আসার পরে কোরআন ছিল না কোরআন আসার পরে কি হয়েছে তাওরাত ইঞ্জিল জাবুর যত ছিল সবগুলোই পরিবর্তন চলে পরিবর্তন পরিবর্ধন চলে এসেছে আর সবগুলো তাদের নিজের সক্রিয়তা হারিয়ে ফেলেছে এখন যা আছে সবগুলা আল্লাহ তালা প্রদত্ত না আসমানি কিতাবগুলোর যেত ভার্সন এখন বর্তমানে পাওয়া যাইতেছে সবগুলা মানবরচিত একটাও আল্লাহ প্রদত্ত না তো এটা চাইলেও কোনোদিন সম্ভব না যে একসাথে চারটা আসমানি কিতাব আমি তেলোয়াত করব। তো কোনো ব্যক্তি যদি একবার সুরায় ফাতেহা তেলোয়াত করে তাহলেই আল্লাহ তালা তার আমল নামায় পুরা আসমানি চারটা কিতাব তেলোয়াত করলে যেই সব হইতো এই সব তাদের আমল নামায় দান করবে সুরায় ফাতেহা এমন একটা সুরা যে যত মানুষ আমরা দুনিয়াতে রয়েছি আমার বিশ্বাস যত মুসলিম এই পৃথিবীতে আমরা বিদ্যমান রয়েছি সকলের অন্তরের মধ্যেই সুরায় ফাতেহাটা রয়েছে তো এই সুরায় ফাতেহা সম্পর্কে রসুল সাল্লু আলী ওসাল্লাম বলেন ফাতে এমন একটা সুরা যে সূরা ব্যতীত নামাজি হয় না এই সুরায় ফাতেহা সম্পর্কে বুখারি শরীফের মধ্যে বলা হয়েছে এই সুরার নাম বুখারি শরীফের মধ্যে সম্বোধন করা হয়েছে সুমিয়াত উম্মুল কিতাব বুহারি শরীফের মধ্যে এই সুরাকে উম্মুল কিতাব বলে সম্বোধন করা হয়েছে মুফা শরীরে কারাম এই সুরায় ফাতেহার চোদ্দোটি নাম লিপিবদ্ধ করেছে আরেক আরো কিছু মুফা শরীরের কারাম সুরায় ফাতেহার বাইশটি নামও লিপিবদ্ধ করেছে এক রাওয়াইতে পাওয়া যায় সুরায় ফাতেহার চোদ্দোটি নাম আরেকটা হচ্ছে পাওয়া যায় সুরায় ফাতেহার বাইশটি নাম তো সুরায় ফাহার একটা নাম হচ্ছে আর একটা নাম হচ্ছে সুরাতুল হাম আরেকটি নাম হচ্ছে সৌরাতুল কাফিয়া সাফিয়া, সৌরতুল শিফা সৌরতুল দোয়া সৌরতুল উম্বুল কোরআন সৌরাতুল আসাসুল কোরআন এরকম অনেক নাম পাওয়া যায় এখন যদি চোদ্দোটা নামের ব্যাখ্যা করি আলাদা আলাদা করে বা বাইশটা নামের ব্যাখ্যা করি তাহলে সময় যা আছে সব শেষ হয়ে যাবে যেন নাম আচ্ছা নাম এতগুলো নাম রাখার কারণ কি দেখেন এগুলো তো আসলে নাম না এগুলো উপাধি দুনিয়াতে একটা মানুষকে যদি সামান্য একটা সাধারণ একটা উদাহরণের মধ্যে আসি যদি বলা হয় শুধু হাফেজ বুঝি কি হাফেজ অমুক মানে সে শুধু হাফেজ হয়েছে যদি বলে হাফেজ মাওলানা সে হাফেজের পরে মাওলানাও হয়েছে তার আরেকটা সম্মান বেড়ে যায় যদি বলে মুফতি সাথে আরেকটা সম্মান বেড়ে যায় তো যার যতগুলো উপাধি বৃদ্ধি পায় আর মানুষ অনেক উপাধি লেখে এখন এই উপাধিগুলো লেখার কারণ হইতেছে যে বুঝায় আমি অনেক সম্মানিত মানুষ তো সুরায় ফাতেহার চোদ্দোটা বা বাইশটা নাম যদি থাকে তাহলে বুঝতে হবে সুরায় ফাতেহার কত মর্যাদা আমার আল্লাহর কাছে রয়েছে তো এই সুরে ফাতেহার সম্পর্কে বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে এটা উম্মুল কিতাব আর সেখানে কারণ অপেক্ষা করা হয়েছে কেন এখানে উম্মুল কিতাব বলা হয়েছে অয়োবদ্যা ও বিহা অয়োবদ্যা ও বি ফিল মাস কারণ এটা দ্বারা কোরআন কারেন্মকে শুরু শুরু করা হয়েছে অয়োবদ্যা ও বি কিতাব বি তের আতিহা ফির সালাদ আর এই সুরায় ফাতেহ আর মাধ্যমেই নামাজকে শুরু করা হয়ে থাকে তো এই সূরা ফাতিহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হাদিসটি আবু সাঈদ ইবনুল মুআল্লা رضی আনহু থেকে বর্ণিত এটি বুখারী শরীফের চার হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস صلى الله عليه আবু সাঈদ ইবনুল মুআল্লা رضی الله تعالی عنه বলতেছে কুনতু اصلي ফিল মসজিদ আমি একদিন মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় ছিলাম ডানি রসুল্ল শোন্নুল্ল হুঁ আলি হিমসল্ল মলম্ আজিব হু রসুল শোন্নল ন হুঁ আলেই আমাকে ডাকলেন কিন্তু আমি তার আর ডাকে ছাড়া দিতে পারলাম না কারণ আমি নামাজ অত অবস্থায় ছিলাম যখন আমি নামাজ শেষ করে রসুন শোনল না হুঁ আলি সামনে উপস্থিত হইলাম রসুন শোন্লো ন হু আলি আমাকে বলে হে সাই তিনুল মা

হে ইমানদারগণ তোমরা আল্লাহ এবং তার রসুলের ডাকে সাড়া দাও যখনই সে তোমাদেরকে ডাকে তাহলে তুমি কেন আমার ডাকে সারা দিলা না তো সেই দুঃখ প্রকাশ আমি বুঝতে পারি না সে দুঃখ প্রকাশ করলো তো রসুল সাল্লাহ আলি সাল্লাম বলে যে হ্যাঁ যাই হোক আমি তোমাকে এই জন্য ডেকেছি লাউ আল্লিমান্নাকে সোরতান হিয়া আজম সোরিল ফিল কোরআন যে আমি তোমাকে এই জন্য ডেকেছি যে আমি তোমাকে একটি সুরা শিক্ষা দিব যে এই সুরাটি কোরআনুল করিমের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ একটি সুরা সব চাইতে শ্রেষ্ঠ সুরা সব চাইতে মর্যাদাবান একটি সুরা এই সুরাটি আমি তোমাকে শিক্ষা দিব কখন শিক্ষা দিব যে মসজিদ থেকে বের হওয়ার আগেই আমি তোমাকে এই সুরাটা শিক্ষা দিব তো রসুল সাল্লিয়াল্লাম এই কথা বলে নামাজে দাঁড়িয়ে গেলেন সাইদ ইমআ রসিয়াল অপেক্ষায় রইলেন কখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শিক্ষা দিবে এবং কখন আমাকে নামাজ শেষ হবে আর কখন আমাকে সৌর আজম সুয়ারিফিল কোরআন আমাকে শিক্ষা দিবে এই অপেক্ষায় সে রইলেন রসুল সাল্লি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার উপক্রম যখন হইল তখন আর সাইদ ইবনুল মোহাল্লা রসি আল্লাহ তালহ দৌড়ে গিয়ে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে বলতে সিয়া রসুল আল্লাহ আপনি তো আমাকে বলেছিলেন যে আমাকে এমন একটি সোরা শিক্ষা দিবেন যেটা কোরআনুল করিমের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ ও সুরা এবার রসূদ সাল্লাল্লাহ ওয়া আলিহি সাল্লাম বলতেছেন হুয়া সু ফাতিহা হুয়া সো রতুল ফাতিহা সেটাই হচ্ছে সু ফাতিহা তো সুরতুল ফাতিহা এমন একটা সুরা যেটা কোরানুল ক্যারিবের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ সূরা আরেকটি একটি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে যেই হাদিসটি মুসলিম শরীফের সতেরো সতেরোশো বাষট্টি নম্বর হাদিস এই হাদিসটির মধ্যে বলা হইতেছে যে অসুর সাল্লাল্লাহ আলিহি ওয়াসাল্লাম কাছে একদিন জিবরাইল আলি সাল্লাম আসাল্লাম এই নামা জিবরাইল হ এইদিন আইন ইয়াসল্লাহ আলিহি ওসাল্লাম জিবরাইল আলিহি সাল্লাহ তুয়া সাল্লাম রসুল কাছে এইসা একদিন বসেছিলেন সামিয়া না কে জামিং ফোহি হঠাৎ একটি বিকট আওয়াজ হইল অফার অফার সাইফ জিবরা ইল আলিহি সালা সাথে সাথে মাথা উত্তোলন করলেন আর বললেন হা দা বাবুম মিনাস সামাপতি হালিয়াউম ইয়া রসুল আল্লাহ এটা হচ্ছে স্মার্টের একটা দরজার শব্দ যা ইতিপূর্বে আর কোনও দিন খোলা হয় নাই এবার রসুল সাল্লাহ আলহি সাল্লাম অপেক্ষায় রইলেন উপরের দিকে তাকায় অপেক্ষায় রইলেন যে হঠাৎ একটা দরজা খোলা হয়েছে দেখি কি ঘটতেছে কি ঘটতে যাইতেছে রসুল সাল্লাহ আলহি সাল্লাম কিছুক্ষণ পড়লে তো পরে দেখলেন নাজালা মালাকাম মিন যে সেই দরজা দিয়ে একটি ফেরেস্তা দুনিয়াতে নেমে আসলো আর ফেরেস্তা যখন নেমে আসলো তখন জিব্রাহিল আলি সাল্লাম বলতেছে লাম ইউং ফিল আর এটা এমন এক ফেরেস্তা যে ফেরেশতা ইতিপূর্বে পূর্বে আর কোনো দিন দুনিয়াতে আসে নাই তরসুল সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম আরও উদ্রীব হয়ে গেলেন যে কি ঘটতে চাই কি ঘটতে যাইতেছে দেখতে লাগলেন কি ঘটতে যাইতেছে একটা দরজা যা আজকেই খোলা হয়েছে আর এমন একটা ফেরস্তা যা আজকেই দুনিয়াতে এসেছে ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর নিলেন সালামের উত্তর নেওয়ার পরে ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন আমশির বিনূরআই আমি আপনার কাছে দুইটি নুরের সুসংবাদ নিয়ে এসেছি এবার রসুল সাল্লু আলিহি ওয়াসাল্লাম আরও উদ্গ্রীব হয়ে গেলেন যে কি এমন দুইটি নূরের সংবাদ নিয়ে যেটা জিব্রাইলি তো আমাকে দিতে পারত কিন্তু এমন একটা ফেরস্তা দুনিয়াতে পাঠাইলেন যে ইতিপূর্বে আর কোনো দুনিয়াতে আসে না এটা কি হতে পারে অপেক্ষায় এবার রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম আরও উদ্গ্রীব হয়ে গেলেন যে জানার জন্য যে কী এই দুইটা নূর আর সুসংবাদ আমাকে দেয় তো ফেরস্তা বললেন এমন দুইটা নুরের সুসংবাদ আমি আপনাকে দিব লাম ইউতা কবলা। যে দুইটা নুরের সুসংবাদ আপনার পূর্বে আর কোন নবীকেও দেওয়া হয় নাই তো সৌর সাল্লাল্লাহু আলিয়া সাল্লামকে এবার বলতেছেন সেই দুইটা নূর হইতে সৌরতুল হা আর সূরাতুল বকার আর এক রেওয়ায়তে পাওয়া যায় সৌরতুল বকর আর শেষ তিনটি আয়াত ফেরেস্তা বললেন সৌরতুল ফাতেহা এবং সৌরা বকর আর শেষ তিন আয়াতের কথা বলা হয়েছে এটি এমন এক নূর এমন এক নিয়ামত যা ইতিপূর্বে আর কোনো নবী বা রসুলকেও দেওয়া হয় নাই তো এই সুরার সানে নজুলের দিকে যদি আমরা একটু তাকাই রসুল সাল্লু আলি কাছে যখন ওহি আসা শুরু করলেন তো প্রথম দু একদিন ওহি আসার পর রসুল আলাইহি আলহিসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন তো অসুস্থ হয়ে পড়ার পর রসুল সাল্লু সাল্লামের কাছে কিছুদিন যাবৎ আর কোনো ওহি আসতেছে না তো রসুল সাল্লু আলহি দেখেন হঠাৎ যে একজন ব্যক্তি আসমান এবং জমিনের মাঝখানে বসে রসুল সাল্লাল্লাহু আলী আসাল্লামকে ডাকে ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ বলে রসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লামকে ডাকে কিন্তু কিছু বলে না তো রসুল সাল্লাহ আলহি আসাল্লাম্মান খাদিজাতুল কুবরা রসি আল্লাহ আনহার কাছে বলতেছে খাদিজা আমার জানি কি হয়েছে আমার পিছনে হয়তো কিছু একটা লেগে গিয়েছে যে আমাকে প্রতিনিয়ত বিরক্ত করতেছে আমি আসমান এবং জমিনের মাঝখানে একজন বিকট একটা মানব আকৃতির কিছু দেখতে পাই যে আমাকে সারাক্ষণ ডাকে কিন্তু আমাকে কিছু বলে না এবার হদিজুল কবসাল্লিন্লামকে সান্ত্বনা দিয়ে বলতেছেসোল্লাহ আপনার পিছনে তো কিছু লাগতে পারে না কারণ আপনি দুনিয়াতে কোনো দিন কোনো মানুষের অপকার করেন নাই সারা জীবন আপনি মানব কল্যাণে আপনার নিজের জীবন তাকে বিলীন করে দিয়েছেন আপনার মতো মানুষের পিছনে কিছু লাগতে পারে না আপনি চিন্তা করেন না আমি আপনাকে আগামী কাল আমার চাচা তো নাওফেলের কাছে নিয়ে যাব। যিনি সেই সময় তৎকালীন সময় ছিলেন একজন বিখ্যাত তাওরাত কিতাবের আলেম তা কাছে যখন যাওয়া হল সল্লন হোৱাই লিং থেকে সাল্লমকে দেখে ওরা বললেন যে আমার মনে হয় এটা ওই ফেরেশতা যিনি মৌসা আলিহি সাল্লামের কাছে তাওরাত নিয়ে এসেছিল ঈসা আলিহি সালামের কাছে ইঞ্জিল নিয়ে এসেছিল দাউদা আলিহি সাল্লামের কাছে যিনি জবর নিয়ে এসেছিল আমার মনে হয় ওইটা সেই ফেরেস্তা আপনাকে যখন ডাকবে তখন আপনি তাকে ভয় না পায় তাকে জিজ্ঞাসা তাকে জিজ্ঞাসা করলে বেন যে শুধু ডাকো কিছু তো বলো না শুধু খালি ডাকো কিছু তো বলো না কি জন্য ডাকো সেটা বলো তো এবার রসুল সাল্লু আলিয়াসাল্লাম যখন তাকে দেখলেন তখন আবারও তাকে এভাবে ডাকতে লাগলেন তখন সে বলল শুধু তো ডাকই কিছু তো বলো না কি বলবা বলো তো রসদসল্লাহ আলি আসাল্লামকে জিবরাইল আমিন আলহিহিসু আসাল্লাম বলতেছে ইয়া আল্লাহ আপনি কি ভয় পেয়েছেন আমি হচ্ছি ফেরেস্তাদের তাদের সর্দার জিব্রাহীল আলিহিসু আসসাল্লাম আমি আপনাকে এমন একটা সৌরাতে তেল করে শোনানোর জন্য আমার আল্লাহ আমাকে আদেশ করেছে যেই সুরাটা এমন একটা অবস্থায় নাজিল করা হবে যার সানে নজুল দেখলেই মানুষ বুঝতে পারে এটা কত মর্যাদাপূর্ণ একটি সুরা তখন সালাম সুরাই ফাতে হাত করে শুনিয়ে দিলেন সৌরায় ফাতেহা সম্পর্কে হাদিসে কুরসির মধ্যে বলা হয়েছে কস্তম তু সলাতি আল্লাহ তালা নিজে বলেন যে এই সৌরায় ফাতেহা আমার মাঝে এবং আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি সুবাহ যখন কোনো ব্যক্তি পরে ইদা ফল আব্দু আলহামদুলিল্লাহ রব্বিল আলমী যখন কোন বান্দা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সাথে সাথে আমার আল্লাহ বলেন হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে যখন কোন বান্দা পড়ে আর রাহমানির রহিম তখন আমার আল্লাহ সাথে সাথে বলেন আসনা আলাইয়া আদি আমার বান্দা আমার গুণ কীর্তন করেছে যখন কোনো বান্দা পরে মালিক ইয়াউমিদ্দিন তখন সাথে সাথে আমার আল্লাহ বলেন মাজ্জাদানি আদি আমার বান্দা আমার মালিকানা স্বীকার করে নিয়েছে যখন কোন বান্দা পরে তখন সাথে সাথে আমার আল্লাহ বলেন যে এটা হচ্ছে আমার মাঝে আর আমার বান্দার মাঝে কত কথন এখানে দেখেন ইয়া কানা আবুদুয় ইয়া আইন এখানে স্বীকার করতেছে যে আমি আপনার আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই তো আমরা যদি কারো অধীনে থাকি তাহলে অবশ্যই তার দায়িত্ব আমাদের ভালো মন্দ দেখার তো আমি স্বীকার করে নিতেছি আমি আপনার অধীনে আসি তো তখন আল্লাহ তালা বলে যে তুমি কি চাও আমার কাছে তখন বান্দা পরে আমার আল্লাহ তৎক্ষণাৎ সাথে সাথে বলেন লাক মা আলতায় আব্দি হে আমার বান্দা। তুমি নামাজে আমার কাছে যা কামনা করেছো আমি আল্লাহ তোমার সকল কামনা কবুল করে দিয়েছি সুবাহ নাম্ যখন আলহামদুলিল্লাহ পূরা শেষ করা হয় তখন যখন ইমাম পরে আমিন মুসল্লি তখন সাথে সাথে পরে আস্তে পরে আমিন যখন আমিন পড়ে তখন ফেরেশত তাদের সাথে পরে আমিন আর ফেরেস্তার আমিন এবং মুসল্লির আমিন এবং ইমামের আমিন যদি একসাথে হয়ে যায় আমার আল্লাহ তাদের জিন্দগির সমস্ত গুনার খত করে দেন আর এক বর্ণনার মধ্যে পাওয়া যায় যখন কোন বান্দা পরে আল্হামদু আমার আল্লাহ সাথে সাথে বলে মানিল হামু যখন কোনো বান্দা পরে লিল্লাহ আমার আল্লাহ সাথে সাথে পরে মালিল্লা যখন কোনো বান্দা পরে রব্বিল আলামিন সাথে সাথে আমার আল্লাহ বলেন মানির রব্বিল আলামিন যখন কোনো বান্দা বলে আর রহমান সাথে সাথে আমার আল্লাহ বলে মানির রহমান যখন কোনো বান্দা পরে আর রহিম আমার আল্লাহ সাথে সাথে বলে মানির রহিম যখন কোনো বান্দা পড়ে মালিকদিন তখন সাথে সাথে আমার আল্লাহ বলে আনা মালিক আমার বান্দা আমার মালিকানা স্বীকার করে নিয়েছে তো সুরা তো আমরা নামাজের মধ্যে সবাই পড়ি পড়ার সময় আমরা এই চিন্তা এই ধ্যান ধারণা নিয়ে পড়ব যে আমি পড়তেছি আমার আল্লাহ সাথে সাথে উত্তর দিতেছে যদি এই ধারণা নিয়ে এই চিন্তা নিয়ে আমি পড়তে পারি তখন দেখবেন মনোযোগ আর অন্য কোনো দিকে যাওয়ার সম্ভাবনা নাই তো সুরা পা সম্পর্কে আমি আমার আরও অনেক আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আলোচনা আর দীর্ঘ করা সম্ভব হইল না যা বললাম আল্লাহ বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক আলহামদুলিল্লাহ আলমিন